আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেকটা ভালো আছেন। আজকের ভিডিওর মাধ্যমে আলোচনা করব আমাদের কাছ থেকে এই ধরনের অ্যাপ্লিকেশন তৈরি করে নিলে কীভাবে ইউজার অ্যাপ্লিকেশনটি লগ ইন সাইন ইন করতে হয় বা কীভাবে ফার্স্ট টাইম সেটা লগ ইন করে অ্যাপ্লিকেশন হোম পেজে আসতে হয়, এগুলোর বিষয় নিয়ে। এর আগের পারে ভিডিওতে দেখিয়ে দিয়েছি আমাদের কাছ থেকে অ্যাপ্লিকেশন নিলে কী কী দেবো বা কীভাবে অ্যাডমিন প্যানেলটা সেট আপ করতে হয়, কীভাবে ফার্স্ট টাইম অ্যাডমিন প্যানেল পাসওয়ার্ডটা সেট করে লগ ইন করতে হয় বা অ্যাডমিন প্যানেল পাসওয়ার্ড চেঞ্জ করতে হয়, এগুলো বিষয় নিয়ে আলোচনা করছি। আজকে ইউজার অ্যাপ্লিকেশন নিয়ে আলোচনা করব। তো এখানে আমাদের এটা লগ ইন করা আছে, তো আমি লগ আউট করে একদম প্রথম থেকে আপনাদের দেখাই। আমি লগ আউটের উপরে ক্লিক করি, এস করে দিই, তাহলে অ্যাপ্লিকেশনটা লগ আউট হয়ে যাবে একটু অপেক্ষা করলেই। তো দেখেন এটা কিন্তু লগ আউট হয়ে গেছে। আমরা যখন অ্যাপ্লিকেশনটা ফার্স্টে দেবো তখন আপনার অ্যাপ্লিকেশন ইনস্টল করার পর সেম এরকম ওপেন করলে এরকম আসবে। তো এই দেখেন আমাদের এখানে এরকম লগ ইন পেজে চলে এসেছে। এখন আমরা সাথে সাথে কিন্তু এখন লগ ইন করতে পারবো না। আমাদের লগ ইন করতে হলে একটি অ্যাকাউন্ট আগে ক্রিয়েট করে নিতে হবে। অ্যাকাউন্ট ক্রিয়েট করার জন্য আপনাদের কি করতে হবে, এখানে পাশে লেখা নিচে লেখা আছে রেজিস্টার, এখানে একটা ক্লিক করব। এখানে ক্লিক করার পর ফার্স্টে অ্যালাউ চাইতে পারে, আপনি অ্যালাউ দিয়ে দেবেন। এখানে ডেপুটেশনে সিলেক্ট করবেন, মানে আপনার বিভাগটা কোন বিভাগে আপনার বাসা ওইটা সিলেক্ট করবেন। এখানে এটা সিলেক্ট করার জন্য আমাদের বিভাগ বরিশাল এখানে সিলেক্ট করলাম। এখানে একটি ইউজার নেম চাইবে, আমি ইউজার নেম দিয়ে দিই আমার এ নাম এম ইমরান। তারপর এখান থেকে আমার নাম্বারটা দিই। অ্যাকাউন্ট ক্রিয়েট করতে হলে একটি নাম্বার প্রয়োজন, নাম্বারটা দিতে হয়। এখানে হয়েছে ছয় ডিজিটালে একটি পাসওয়ার্ড দিতে হয়। তো এখান থেকে আমি পাসওয়ার্ড দিয়ে দিই ছয় ডিজিটালে double one double two double three. এখান থেকে চার ডিজিটালে একটা পিন দিয়ে দেবেন, ডাবল ওয়ান ডাবল টু দিয়ে দিলাম। এটা হচ্ছে আপনার ব্যক্তিগত, আপনার যে কোনো পিন যে কোনো পাসওয়ার্ড দিয়ে আপনার লগ ইন করতে পারেন। তারপর যদি আমরা কনফার্ম উপরে ক্লিক করি, সাথে সাথে কিন্তু অ্যাকাউন্টটা ক্রিয়েট করা হয়ে যাবে। তো অলরেডি আমাদের অ্যাকাউন্টটা ক্রিয়েট করা কমপ্লিট আমাদের এই ডিভাইসে, এই জন্য করলাম না, আপনাদের দেখালাম যে কীভাবে অ্যাকাউন্টটা ক্রিয়েট করতে হয়। তারপর আমি এখান থেকে ব্যাক আসি, আমি লগ ইন করে নেই, লগ ইন করে হোম পেজে চলে যাই। তো এখান থেকে আমি ক্লিক করে আমাদের নাম্বারটা, তারপর আমাদের যে পাসওয়ার্ড দিয়ে আমি আগে লগ ইন করছিলাম ওই পাসওয়ার্ডটা দিয়ে লগ ইন করে নেই অ্যাকাউন্টটা ক্রিয়েট করার পর। তো এখান থেকে আমাদের অ্যাপ্লিকেশনে অ্যাকাউন্টটা ক্রিয়েট করা কমপ্লিট হয়ে গেছে। অ্যান্ড খুব সুন্দর মতন কিন্তু আমাদের যে একদম নতুন আপডেট ইউনিক ডিজাইনের যে Api Server, ওইটার হোম পেজটা কিন্তু শো করতেছে। এটা হচ্ছে আমাদের অ্যাপ্লিকেশন হোম পেজ, এটা হচ্ছে অ্যাড মানি পেজ। এখান থেকে মেইন ব্যালেন্স অথবা ড্রাইভ ব্যালেন্সে অটো অ্যাড মানি টাকা করতে পারবে। এখান থেকে সেন্ড মানি করে ক্লায়েন্ট অন্য মানুষের কাছে টাকা সেন্ড মানি করা যাবে। এখান থেকে ড্রাইভ প্যাকেজ আছে, এগুলো কিন্তু আপনার আনলিমিটেড অ্যাড করতে পারবেন ড্রাইভ প্যাকেজ। তারপরে এখান থেকে রিচার্জ আছে, অটো রিচার্জ হবে, পে বিল সিস্টেম আছে, তারপর এম ব্যাংকিং। এগুলো কেমনে কি সেট আপ করতে হয়, কীভাবে এমন কারণে এগুলোতে আপনার ইনকাম হবে, কীভাবে একটা অ্যাপ্লিকেশন নিয়ে কীভাবে পরিচালনা করবেন, সকল বিষয় নিয়ে আপনাদের সাথে আলোচনা করবে, সকল বিষয় আপনাদের দেখানো হবে। এই ভিডিওর পর পার্ট টু পার্ট ভিডিও আসবে, প্রতিদিন একটা অথবা দুইটা ভিডিও আসবে। প্রতি ভিডিওতে দেখানো হবে পরিচালনা কীভাবে করতে হয় আমাদের কাছ থেকে অ্যাপস নিলে। আর যদি আপনারা মনে করেন আমাদের এই ইউটিউব চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন, যদি অন্য অন্য ভিডিওগুলো না পান খুঁজে, তাহলে আপনার প্লে লিস্ট ফলো করতে পারেন। আমাদের প্লে লিস্টের নাম আছে A P I server update version four নামে একটি প্লে লিস্ট আছে। প্লে লিস্টে দেখলেই ওই ভিডিওতে দেখানো আছে সকল কিছু কীভাবে কী, কারণ ওই প্লেলিস্টটি একদম পার্ট টু পার্ট সিরিয়ালভাবে সিরিয়াল সাজানো আছে। তো যাই হোক, যাদের এই ধরনের একটি এপিআই সার্ভার লাগবে তারা অবশ্যই আপনারা আমাদের সাথে কন্ট্যাক্ট করে এই ধরনের এপিআই সার্ভার তৈরি করে নিতে পারেন। আমাদের সাথে কন্ট্যাক্ট করার জন্য এই ভিডিও ডিসক্রিপশন বক্সে আমাদের অথবা কমেন্ট বক্সে আমাদের হোয়াটসঅ্যাপ, টেলিগ্রাম কন্ট্যাক্ট নাম্বার দেওয়া আছে, ওখান থেকে যোগাযোগ করতে পারেন। তো যাই হোক, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।